ফ্রেন্ড, টিনটিন রকমের ভ্লগে সবাইকে স্বাগত। টিনটিন এখানে ঘুমাচ্ছে বৃষ্টি বাদলার টাইমে। বৃষ্টি যখন হয় ও ঘুম তত বেশি পায়।
ঘুম থেকে উঠবে 11টার সময়, তারপর আবার ঘুমোচ্ছে।
আবার ওর ঘুম থেকে উঠে ঘুম, ঘুম থেকে উঠে ঘুম, ঘুম থেকে উঠে ঘুম। মায়ের মতো, মায়ের ছোটোবেলায় এটা অভ্যাসটা ছিল। এই যে জ্যাকি যেহেতু বৃষ্টি হচ্ছে ভয়টা সব কাছে এসে বসে পড়েছে মামাকে ঘিরে। একজন লুসি ডার্লিং, চিকু ডার্লিং, আর আমাদের দাদু বাবা।
তোমাকেও বলেছে, তোমাকেও।
I love you.
ছুনু মায়ের।
খরগোশগুলো চুলবুলি বুলবুলি আর টুকটুক। হেলেঞ্চা শাক খেয়েছো? আমি তো খেয়েছি আগেও অনেক হেলেঞ্চা শাকের বড়া। তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো আজকে হেলেঞ্চা শাকের বড়া। আচ্ছা, হেলেঞ্চা শাক এমনি দোকানেও কিনতে পাওয়া যায়, আর এছাড়াও মাঠে ঘাটেও পাওয়া যায়। আচ্ছা, হেলেঞ্চা শাক খুব উপকারী জিনিস। যেমন কুলেখাড়া যতটা উপকারী জিনিস, ঠিক সেম টু সেম হেলেঞ্চা শাকও। আর বৃষ্টি বাদলের সময় তো একটু তো স্ন্যাক্স খেতে ইচ্ছা সবারই হয়। স্ন্যাকের সাথে একটুখানি চা পকোড়া তো বেশ ভালোই লাগে। তাই ভাবলাম আজকে একটু চায়ের সাথে একটুখানি হেলেঞ্চা শাকের বড়া কেমন লাগে। চলো, এতে কী কী লাগছে বলছি। 6 থেকে 7খানা রসুন থেঁতো করে নিয়েছি। হেলেঞ্চা শাক বেশি নিইনি, এই এরকম হাতে মুঠো যতটা আসবে সেই অনুযায়ী আমি হেলেঞ্চা শাক নিয়েছি। এগুলো ছোটো ছোটো পিস করে কেটে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে কী কী লাগছে বলছি। যে ছোটো চামচে 1 চামচ কালো জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, থেঁতো করা রসুন, আর একটা লঙ্কা, গোটা লঙ্কা পুরো, আর 4 চামচ বেসন। বেসন দিয়ে দিয়েছি 4 চামচ, আর আন্দাজ মতো নুন, টেস্ট অনুযায়ী একটুখানি সামান্য নুন। ব্যাস, এটা ভালো করে ওটাকে চটকে চটকে করে মাখতে হবে।
আর এই লম্বা লম্বা আলুগুলো ভাজবো। এই দেখো সর্ষে তেলে দেওয়া হয়ে গেছে। আর এই যে এইভাবে তৈরি করে নিতে হবে, করে নিয়ে তারপর এতে ছাড়লেই এই আটকে গেছে তো ওখানে।
তৈরি আমাদের হেলেঞ্চা শাকের বড়া, সাথে চা। কেমন হয়েছে বলো, তোমরা বানিয়ে করে খাও আর খেয়ে বলো কেমন হয়েছে। ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে প্লিজ প্লিজ প্লিজ। এই দেখো ইয়ামি খেতে।
আমি তো আগে খাই, তারপর যা হবে দেখা যাবে।
হ্যাঁ
হুম হুম
ইয়ামি।
হুম দারুণ। হুম।